আসসালামু আলাইকুম। একটি থ্রি ফেজ মিটার থেকে কিভাবে একাধিক সিঙ্গেল ফেজ মিটার বের করতে হয় সেটাই আজকে আপনাদের একটি ডায়াগ্রামের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে আমরা একটি পোল আঁকিয়ে নিয়েছি এবং পোল থেকে মিটারের মিটারের মধ্যে মেন লাইন চলে আসবে, এই জন্য একটি মিটার আঁকিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবং পাশে রয়েছে একটি three phase D B, three phase ডিবির ভিতরে রয়েছে একটি এমসিসিবি এবং পাঁচটি বাসবার, তিনটি ফেজের জন্য তিনটি, নিউট্রালের জন্য একটি, আর্থিংয়ের জন্য একটি। এবং এখানে যেহেতু আমরা একটি মিটার থেকে একাধিক মিটার ইউজ করব, একাধিক সিঙ্গেল ফেজ মিটার বের করব, উদাহরণস্বরূপ হিসেবে আমরা এখানে তিনটি সিঙ্গেল ফেজ মিটার নিয়েছি, তিনটি বাসবারের জন্য তিনটি। এখানে চাইলে আপনারা অতিরিক্ত ইউজ করতে পারেন অথবা আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা মিটার নিতে পারেন। এবং এই মিটারগুলোর আউট অর্থাৎ লোড কন্ট্রোলের জন্য এখানে তিনটি সার্কিট ব্রেকার ইউজ করা হয়েছে। শুরুতেই আমরা পোল থেকে তিনটি ফেজ নিয়ে আসব। এখানে যে থ্রি ফেজ মিটার বক্স রয়েছে অর্থাৎ থ্রি ফেজ মিটার সকেট, সেই মিটার সকেটের উপরের টার্মিনালে উপরে চারটি টার্মিনাল রয়েছে, তিনটি ফেজের জন্য তিনটি এবং নিউট্রালের জন্য একটি। আমরা এখানে মার্ক করার সুবিধার জন্য লাল, হলুদ, সবুজ তিনটি কালারের জন্য তিনটি তার ইউজ করেছি, দেখতে পাচ্ছেন। এবং নিউট্রালের জন্য একটি, অর্থাৎ এই চারটি তার থ্রি ফেজ মিটার সকেটের উপরের টার্মিনালে সংযুক্ত হবে এবং নিচের টার্মিনালে আউট হবে। এগুলো হচ্ছে ইন, পোল থেকে যেগুলো আসবে এগুলো ইন এবং নিচ দিয়ে যেগুলো বের হচ্ছে এগুলো আউট। নিচে দেখতে পাচ্ছেন নিউট্রালের জন্য আরেকটি টার্মিনাল রয়েছে। এই টার্মিনাল থেকে আমরা নিউট্রাল নিউট্রালটি নিয়ে সরাসরি বাসবারের মধ্যে Connection করে দেব। এবং তিনটি ফেজ নিয়ে এখানে যে এমসিসিবি রয়েছে, এই যে এমসিসিবির মধ্যে Connection করে দেব, তিনটি টার্মিনালের মধ্যে তিনটি। বলে রাখা ভালো, এখানে যেই থ্রি ফেজ সকেটটি ইউজ করা হয়েছে এটার মধ্যে আর্থিংয়ের টার্মিনাল নাই এবং অনেক থ্রি ফেজ সকেট রয়েছে যেগুলোর মধ্যে নিউট্রালের যে টার্মিনাল সে টার্মিনাল আলাদাভাবে দেওয়া থাকে না, একটি দেওয়া থাকে, সেখানে লেখা থাকে। এইটির মধ্যে আলাদাভাবে দেওয়া, এই জন্য আমরা আলাদাভাবে ডিরেকশন দিচ্ছি। দেখতে পাচ্ছেন তিনটি ফেজের জন্য আমরা তিনটি তার নিয়ে এমসিসিবিতে Connection করে দিয়েছি এবং এমসিসিবির যে উপরের টার্মিনাল, উপরের টার্মিনাল থেকে আউট হয়ে বাসবার, তিনটি বাসবার তিনটি বাসবারের মধ্যে চলে গেছে। এবং উপরে যে সিঙ্গেল ফেজ মিটার, এই সিঙ্গেল ফেজ মিটার থেকে সোর্স সোর্সের যেই পাশ অর্থাৎ বাম পাশ, এই বাম পাশ দিয়ে প্রথম শুরুতে যে টার্মিনালটি সেই টার্মিনাল থেকে একটি লাল তার নিয়ে এসে আমরা থ্রি ফেজ যে ডিবি সেই ডিবির ভিতরে যে বাসবার, নিচের যে বাসবারটি সেই বাসবারের মধ্যে লাল তারটি আমরা Connection করে দিয়েছি এবং কালো তারটি নিউট্রালের যে বাসবার সেই বাসবারের মধ্যে Connection করে দিয়েছি। এরকম দ্বিতীয় মিটার থেকে আমরা একটি ফেজ নিয়ে এসে দ্বিতীয় বাসবারে Connection করে দিয়েছি, নিউট্রালটি আমরা একই টার্মিনালে অর্থাৎ একই বাসবারে Connection করে নিয়েছি। এবং তৃতীয় মিটার থেকে ফেজ তারটি নিয়ে আমরা প্রথম যে বাসবার সেই বাসবারে Connection করেছি এবং নিউট্রালটি আমরা একই বাসবারে Connection করে দিয়েছি, অর্থাৎ নিউট্রাল সবগুলো একই বাসবার থেকে সাপ্লাই যাবে। এরপর নিউট্রালের পাশে যে আরও একটি টার্মিনাল দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আরও একটি নিউট্রাল তার নিয়ে যে আমরা সার্কিট ব্রেকারের যে ইনলাইন অর্থাৎ সার্কিট ব্রেকারের যে দুই দুইটি প্রান্ত থাকে, আমরা নিচের প্রান্ত দিয়ে ইন করব। এই জন্য কালো তারটি নিয়ে আমরা সার্কিট ব্রেকারে ইন করে দিচ্ছি এবং লাল তারটিও নিয়ে ইন করে দিচ্ছি। অর্থাৎ এখন সার্কিট ব্রেকারটি যদি চালু দিই তাহলে সাপ্লাই চলে যাবে। এরকমভাবে আমরা প্রথমটি, দ্বিতীয়টি এবং তৃতীয় যে সার্কিট ব্রেকার সবগুলোর মধ্যে লাইন নিয়ে যাব। দেখতে পাচ্ছেন প্রথমটি নেওয়া হয়ে গেছে, দ্বিতীয়টিও নেওয়া, দ্বিতীয়টির যে নিউট্রাল সেই দ্বিতীয়টির নিউট্রালও নেওয়া হয়ে গেছে। এখন আমরা ফেজটি নিয়ে যাচ্ছি। এরপর তিন নম্বর যে মিটারটি, সেই তিন নম্বর মিটার থেকে আমরা শুরুতে নিউট্রালটি নেব, এরপরে ফেজটি নেব। একইভাবে কানেকশনটি হবে। দেখতে পাচ্ছেন এখানে আমরা নিউট্রালের যে তারটি, সেই তারটি আমরা ব্রেকারের মধ্যে Connection করে নিয়েছি এবং ফেজের তারটি আমরা Connection করে নিয়েছি। অর্থাৎ আমাদের ডায়াগ্রামটি এখন সম্পূর্ণভাবে হয়ে গেছে। আমরা শুরুতেই পোল থেকে চারটি তার নিয়ে এসে মিটারে সংযুক্ত করেছি থ্রি ফেজ মিটারে। থ্রি ফেজ মিটার থেকে আমরা ডিবিতে থ্রি ফেজের ডিবি, সেই থ্রি ফেজ ডিবিতে এমসিসিবির মধ্যে Connection করে নিয়েছি তিনটি ফেজ এবং নিউট্রালটি নিউট্রালের বাসবারের মধ্যে Connection করেছি। ফেজ তিনটি এমসিসিবি থেকে আউট হয়ে বাসবারের মধ্যে তিনটি বাসবারের মধ্যে চলে গেছে। বাসবার থেকে আউট হয়ে সরাসরি উপরে যে সিঙ্গেল মিটার দেখতে পাচ্ছেন, সিঙ্গেল ফেজ মিটার, সেই সিঙ্গেল ফেজ মিটারের মধ্যে তিনটি মিটারের মধ্যে তিনটি তার চলে গেছে এবং নিউট্রালগুলো নিউট্রালের যে বাসবার সেই বাসবারের মধ্যে সংযুক্ত হয়েছে এবং উপরে যে সিঙ্গেল ফেজ মিটার সেই সিঙ্গেল ফেজ মিটার থেকে দুইটি তার সরাসরি সার্কিট ব্রেকারে চলে এসেছে। অর্থাৎ ডায়াগ্রামটি কমপ্লিট। এখানে আপনাদের বোঝানোর সুবিধার জন্য আমরা তিনটি মিটার ইউজ করেছি। চাইলে আপনারা একাধিক মিটার ইউজ করতে পারেন, তিনের অধিক, যেমন বিশটি, পঁচিশটি, তিরিশটি, অর্থাৎ যতগুলো মিটারই এখানে ইউজ করেন আপনাদের প্রয়োজন অনুযায়ী প্রয়োজন অনুসারে ইউজ করতে পারবেন। এখানে প্রত্যেকটি বারের মধ্যে এখানে যে ফেজের বাসবার রয়েছে সেই বাসবারের মধ্যে ভাগ করে দিতে হবে। যেমন যদি তিরিশটা মিটার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা প্রত্যেকটা বাসবারের মধ্যে দশটা করে দিবেন। যদি পঁয়তাল্লিশটার প্রয়োজন হয় তাহলে পনেরোটা করে প্রত্যেকটা বাসবারের মধ্যে ভাগ করে দিবেন। অর্থাৎ প্রথম বাসবারের মধ্যে পনেরোটা, দ্বিতীয় বাসবারের মধ্যে পনেরোটা, তৃতীয় বাসবারের মধ্যে পনেরোটা। এভাবে আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে মিটার Connection করে নিতে পারেন। মূলত বাসবার দেওয়া হয় এই কারণে। যদি এখানে সরাসরি এমসিসিবি অর্থাৎ এমসিসিবি বা কাট আউট ইউজ করা হতো সেক্ষেত্রে কিন্তু এতগুলো মিটারের তার একত্রে Connection করা যেত না।
মূলত বাসবার দেওয়া হয় এই কারণে। এছাড়াও থ্রি ফেজ মিটারের মধ্যে বিভিন্ন ধরনের Connection করা হয়, যেমন পিএফআই এর জন্য রয়েছে, সোলার প্যানেলের জন্য রয়েছে এবং এক্সট্রা আরও ইন্ডিকেটর রয়েছে, আরও অন্যান্য অনেক Connection রয়েছে। এই জন্য মূলত থ্রি ফেজ ডিবির ভিতরে বাসবার, এমসিসিবি এভাবে Connection করা হয়। এই ডায়াগ্রামটি ফলো করে আমাদের ইউটিউব চ্যানেলে একটি কাজের ভিডিও আপলোড দেওয়া হয়েছে। আপনারা চাইলে এই ডায়াগ্রামটি সম্পূর্ণ দেখার পরে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং আই বাটনে ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। যারা একেবারেই নতুন তারাও দেখে আসতে পারেন, যারা টুকিটাকি কাজ জানেন তারাও দেখে আসতে পারেন। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখার মাধ্যমে আপনারা অনেকটাই উপকৃত হতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, মতামত দিয়ে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, কী ধরনের ভিডিও আপনারা পেতে আগ্রহী সেটাও আপনারা কমেন্ট করে জানাতে পারেন। পরিশেষে ইলেকট্রিক হাউস ওয়ারিং সম্পর্কিত সকল ধরনের ভিডিও আপডেট পেতে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। এতে করে সকল ভিডিও আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে আমরা যখন চ্যানেলে ভিডিও আপলোড দিব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।